এক, সল্লাত খামসা, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবেন, নামাজ পড়বেন। দুই, সমাজ সাহারাহা, রমজান মাসে সিয়াম পালন করবেন। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলবেন। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হবেন না। এক, ওই মহিলার জন্য জান্নাতের সব দরজা খোলা যে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলো। দুই, রমজান মাসে সিয়াম পালন করলো। তিন, স্বামীকে মেনে চললো, তিতা লাগলেও মিঠা লাগলেও। চার, জেনায় লিপ্ত হলো না। যদি আপনার কোনোদিন জেনা ঘটে যায়, তাহলে আপনি আজ থেকে কান্নাকাটি করেন মরা পর্যন্ত, চোখের পানি ঝরিয়ে, ইনশাআল্লাহ এই নেকি আল্লাহ, এই পাপ আল্লাহ নেকিতে পূর্ণ করে দেবেন। আপনাকে বিনয়ের সাথে কান্নাকাটি করতে হবে। জেনা ঘটে যাওয়ার জন্য আপনি কান্নাকাটি করে আল্লাহকে বলুন। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন মানুষের সাথে, আদমের ছেলে মেয়েকে বলেছেন, আদমের ছেলে মেয়ে শুনে রাখো, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। আদমের ছেলে মেয়েরা যদি অশ্লীল কাজ বন্ধ করতে পারে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। এটা তার ওয়াদা। এই যুবক তুমি শোনো, তুমি যদি আজকে অশ্লীল কাজ বন্ধ করতে পারো, তোমার জন্য জান্নাতুল মাওয়া রেডি করেছেন, এ কথা আল্লাহ তাআলা বলেন। অতএব চারটা কাজ করুন। তার তিন নম্বর কাজ হচ্ছে স্বামীকে মেনেই চলেন, স্বামীর সাথে কথা বন্ধ করে দিন রাত কাটায়েন না, মাস মাস কথা বলেন না, সপ্তাহ সপ্তাহ কথা বলেন না, রান্না করার পরে ছেলে মেয়েকে দিয়ে খাবার পাঠান। এই সংসার চলবে না। যদি এক গ্লাস পানিও দেন কোনো সময়, তাহলে সামনে এভাবে ঠেক্কস করে রেখে চলে যান। এই সংসার চলা ঠিক নয়। জান্নাত হবে না, শেষ পর্যন্ত জাহান্নাম হবে। আপনার স্বামী আপনাকে গালি দেয় এ কথাই ঠিক, আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক, আপনার স্বামী আপনাকে মারে এ কথাই ঠিক। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার দিনী ভাই, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি প্রতিবাদ না করে তার গালি শুনে তার মার খেয়ে আপনি চুপচাপ এই সংসার করেন, আপনার জন্য ভালো হবে। শেষ পর্যন্ত যদি আপনি মনে করেন সংসার চলবে না, তাহলে আপনি খোলা তালাক করে নেন, এক মাস পরে যে কোনো জায়গাতে বিবাহ বসতে পারবেন, কোনো সমস্যা নেই। কাজীর কাছে গিয়ে খোলা তালাক করে নেন, চেয়ারম্যান মেম্বারের কাছে খোলা তালাক করে নেন, আর এক জায়গাতে বিবাহ বসেন একদিন এক মাস পরে। কিন্তু এইভাবে কথা বন্ধ করে মাস মাস সপ্তাহ সপ্তাহ কাটায়েন না, এটা জায়েজ নয়।
এবার আপনাদের কাছে চলে আসলাম, তারপরে আমরা বিষয়ে যাচ্ছি। দ্রুত এক খেলে চেয়ে থাকবেন। আপনার জন্য জরুরি কাজ পাঁচটা, স্বামী হিসাবে জরুরি কাজ পাঁচটা। এক, যে মানের খাচ্ছেন সে মানের খাওয়াবেন। দুই, যে মানের পড়ছেন সে মানের পড়াবেন। তিন, ওলা তুকাব্বে, কখনো কটু কথা বলবেন না। স্ত্রীকে কটু কথা বলতে হয় না, স্ত্রীকে গালি দিতে হয় না, নিন্দা করতে হয় না। ভুলেও বলবেন না তোমার ঠোঁটটা মোটা, ভুলেও বলবেন না তোমার রং কালো, তাহলে আপনাকে ভালোবাসতে পারবে না। দশ বছর ভালোবাসবে না, এক কথা তার মনে থাকবে। আপনি শুধু তার প্রশংসা করবেন, তোমার মতো কোনো মেয়ে দেখি না, তুমি সবচেয়ে ভালো মেয়ে, তোমার আদর্শ আমার কাছে খুব ভালো, সারা রাত পা টিপে দেবে। ও হলো প্রশংসা প্রিয় মানুষ, প্রশংসা করেন খুব খুব খুশি। আর এমনিতে বলে দিলেন তোমার ঠোঁটটা মোটা, তোমার রং কালো, তোমার স্বভাব ভালো নয়, এগুলো আর শ্বশুর শাশুড়িকে গালি দিবেন, এই সংসার জাহান্নামে চলে গেছে। স্বামী স্ত্রী যত খুশিতে থাকবেন তত সংসার হবে ভালো। আর কোনোদিন স্ত্রীকে হাট বাজার করার সুযোগ দিবেন না, নিজে হাট বাজার করবেন। আর স্ত্রীর জন্য উচিত হবে এইভাবে আপনি মানিয়ে নেবেন। যা নিয়ে এসেছেন তাতেও বলবে, যাহাই নিয়ে আসবেন তাতে আমি খুশি, যা নিয়ে আসবেন তাতে আমি খুশি, কাপড় মোটা না চিকন এটা আমার বিবেচনার প্রয়োজন নেই, তাহলে সংসার সুন্দর হবে। মহান আল্লাহ বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম, নিশ্চয় নেশাদার দ্রব্য পান করা, জুয়া খেলায় অংশগ্রহণ করা, মূর্তির আস্তানায় যাওয়া, লটারি ক্রয় করা শয়তানের কাজ। তোমরা এসব থেকে বেঁচে থাকো। যদি লাইগা যায় চল্লিশ লক্ষ টাকা, চল্লিশ হাজার টাকা, এই বলে যদি আপনি দশ টাকা দিয়ে লটারি কিনেন, বাকি জীবন কান্নাকাটি করে তোবা করতে হবে, এরপরে ক্ষমা হবে কিনা বলা যায় না। জুয়া খেলা চিরদিনের জন্য হারাম। জুয়া কোনো নির্ধারিত খেলা নয়। প্রত্যেক যে খেলাতে টাকার হার জিত আছে সেটাই হলো জুয়া। যার কারণে আন্তর্জাতিক ক্রিকেট, ফুটবল খেলা দেখতে আমি নিষেধ করেছি। আন্তর্জাতিক খেলাধুলা চলে, যে গল্প চলে যেখানে, সেখানে বসে থাকাও হারাম। সূরা মায়েদার দুই নম্বর আয়াত, ওখানে আপনি বসে থাকতেও পাবেন না। আন্তর্জাতিক খেলা হলো জুয়া। প্রত্যেক এটাই জুয়া যেটাতে টাকার হার জিত রয়েছে। শুনুন, দুনিয়াতে দুইটা কাজ আছে মানুষ না করেই পাপী। তার একটা হচ্ছে কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি, খেলেইনি, খালি বলেছে আসো খেলি, তাহলে তাকে দশজন ফকিরকে সোয়া কেজি করে চাউল দিতে হবে। অবাক পাপ। আরে খেলেইনি, খালি বলেছে আসো খেলি। হাদিস বোখারি মুসলিম, হাদিসটা আঠারো বার এসেছে বোখারিতে।
আর একটা, কোনো মহিলা যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে তাহলে ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা দুইবার বলেছেন, অথচ মেয়েটা জেনা করেইনি, সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে গেছে, সেই জন্য আল্লাহ রাসূল বলছেন ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী। দুনিয়াতে দুইটা পাপ আছে মানুষ না করে এই পাপী, তার একটি হচ্ছে জুয়া খেলায় অংশগ্রহণ করা, নেশাদার দ্রব্য। এক খেয়ালে চেয়ে থাকবেন, প্রথম আলোচনা। ইজতানুল খামরা, পৃথিবীর মানুষ তোমরা নেশাদার দ্রব্য পান করো না। ফাইন্নাহা উম্মুল খাবায়েস, নেশাদার দ্রব্য পান করা হচ্ছে পাপের মা। এক। দুই, লা তাশরাবাল খামরা, নেশাদার দ্রব্য পান করো না। ফাইন্নাহু রাসু কুল্লে ফাহিশাতিন, নিশ্চয় নেশাদার দ্রব্য পান করা প্রত্যেকটা পাপের মাথা। তিন, লা তাশরাবান্নাল খামরা, তোমরা কখনো মদ পান করো না। ফাইন্নাহু রাসু কুল ফাইন্নাহু রাসু কুল্লে মিফতাহিন, এইটা হচ্ছে পাপের চাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই কথা তিনবার বললেন। আমার দিকে চেয়ে থাকেন, দেখেন, একবার বললেন নেশাদার দ্রব্য পান করো না, এটা পাপের মা। একবার বললেন নেশাদার দ্রব্য পান করো না, এটা পাপের মাথা। একবার বললেন নেশাদার দ্রব্য পান করো না, এটা পাপের চাবি। শোনেন, পাপের চাবি মানে চাবি দিয়ে ঘর খুলে দিলে ঘরে সব কিছু দেখতে পাবেন। নেশাদার দ্রব্য পান করলে বিবেক হারিয়ে গেছে। এখন এখন বাপকে গালি দেওয়া সহজ, মাকে গালি দেওয়া সহজ, এখন জেনা সহজ। এক পাপ দিয়ে সব পাপ করা যায়, যার কারণে বলা হয়েছে এটা পাপের চাবি। এই ছেলে, এই বুঝেছো কথা তুমি? এটা পাপের চাবি কেন? এই ঘরে টাকা পয়সা আছে, তোমার হাতে চাবি, খুলে দিলে তুমি সব দেখতে পাবা। তো পাপের চাবি হলো নেশাদার দ্রব্য পান করা। এটা কেমন হলো? যখন আমি নেশাদার দ্রব্য পান করেছি, বিবেক নষ্ট হয়ে গেছে, এখন আমার আর কাজ করা কি ভালো, সহজ না মুশকিল? সহজ। মাকে গালি দেওয়া সহজ, মায়ের সাথে জেনা করা সহজ, ও তো বিবেক নাই। দুই, এটা পাপের মাথা, তার মানে এটাই মূল। নেশাদার দ্রব্য পান করলে সব হয়ে যাবে। তিন, এটা পাপের মা, মানে এটাই আসল। নেশাদার দ্রব্য পান করলে সব পাপ হয়ে যাবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যেটা পাপের মাথা। অবাক হবেন, এরকমভাবে বাক্য আল্লাহর নবী আর কোনো পাপের জন্য উল্লেখ করেননি। তিনি বলেন, মান শারিবাল খামরা লাম তুকবাল্লাহু সালাতুন আরবাইনা লাইলা, কেউ যদি একদিন নেশাদার দ্রব্য পান করে, বিড়ি তামাক জর্দা সিগারেট গুল খায়, তাহলে চল্লিশ দিন তার সলাত নামাজ কবুল হবে না। এমন কোনো পাপ নাই যেটা করলে চল্লিশ দিন নামাজ কবুল হবে না, এই কথা আল্লাহ নবী বলেছে।
মানুষ যদি মানুষকে হত্যা করে মহাপাপ, তারপরে তার চল্লিশ দিন নামাজ কবুল হবে না, এ কথা আল্লাহ নবী বলেন। মাকে গালি দেওয়া মহাপাপ, এরপরেও তার চল্লিশ দিন নামাজ কবুল হবে না, এ কথা আল্লাহ রাসূল বলেননি। মিথ্যা সাক্ষী দেওয়া মহাপাপ। নাটোর জেল থেকে একটা লোক আছে, ও নিজেই জানে না আমি কেন জেলে। হালতি গ্রামে না কোন গ্রামে মারামারি হয়েছিল, সেদিন এক নাম্বার আসামিটা ও ছিল রংপুরে। তাই এরা ভাবলো যে ওকে এক নাম্বার আসামি করতে পারলে ওকে ধ্বংস করে দেবো ওর দলকে, তখন ওকে এক নাম্বার আসামি করে দিয়েছে। এবার ও সাক্ষী জজের সামনে গিয়ে বলছে আমি দুই চোখে মারতে দেখেছি, অথচ যার কথা বলছে ও সেদিন ওখানেই ছিল না। তার মানে সাক্ষী, মিথ্যা সাক্ষী পৃথিবীতে তৃতীয় মহাপাপ, মহাপাপ মিথ্যা সাক্ষী, মহাপাপ মিথ্যা সাক্ষী। এরপরেও চল্লিশ দিন সলাৎ বন্ধ থাকবে, এ কথা আল্লাহ নবী বলেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান শারাবাল খামরা লা ইয়ারজাল্লাহু আনহু আরবাইনা লাইলা, কেউ যদি নেশাদার দ্রব্য একদিন পান করে চল্লিশ দিন সে আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। চল্লিশ দিন সে আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। এমন কোন দুনিয়াতে পাপ নাই যে পাপ করলে আল্লাহকে চল্লিশ দিন নিজের দিকে করা যাবে না। সেটা শিরক হোক, সেটা বিদাত হোক, সেটা জেনা হোক, সেটা চুরি হোক, সেটা সুদ হোক, সেটা ঘুষ হোক, সেটা যেটাই হোক না কেন, পৃথিবীতে এমন কোনো পাপ নাই যেই পাপ করার পরে আল্লাহকে চল্লিশ দিন নিজের দিকে করা যাবে না। হাতে হাতে করা যাবে। কোটি কোটি টাকা সুদ খেয়েছে, তারপরে বলছে আল্লাহ আমার ভুল হয়েছে আমাকে মাফ করো, তা আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে করলাম।